নমস্কার সবাইকে, Vlog With Payel চ্যানেলে আজকের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
হাই করে দাও, একটু হাই করে দাও, হাই করে দাও, আবার একটু হাই করে দাও।
তো আমি যাচ্ছি দিদি নাম্বার ওয়ানের অডিশনের ওখানে। তো কোথায় কি হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে কীভাবে দিদি, দিদি নাম্বার ওয়ানের অডিশন হয় না হয়। পুরো ভিডিওটাই দেখো শেষ অবধি, তাহলে কিন্তু জানতে পারবে যে কখন কি হয় না হয়। তো আমাদের এখান থেকে একটা কাকু আর কি, যেহেতু কেবল লাইনের ব্যবসা ওনার, তো ওনার মাধ্যমেই হয়তো এনারা এসেছিলেন। তো আমি সকাল নটায় খবর পাই, তারপরে কিন্তু নিজে স্নান করে ছেলেকে স্নান করে বেরিয়ে গেছিলাম। আর যেহেতু আজকে আমার মাও আছে বাড়িতে, তাই রান্নাবান্নার দিকটা মাই দেখবে, আমি কিন্তু বেরিয়ে গেছিলাম। তো এখানটাতে হবে দিদি নাম্বার ওয়ানের অডিশন, এখানে সব কিছু লাগানো হয়েছিল। আর আমরা এত রোদ্দুতে তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, যেহেতু সকাল নটায় ফোন পেয়েছি, তারপর একদম তাড়াহুড়ো করে ছেলেকে স্নান করিয়ে নিজে স্নান করে বেরিয়ে গেছিলাম। কিন্তু যাওয়ার পর দেখছি যে বেশিরভাগ ফাঁকাই ছিল আর কি, কেউ আসেনি, আর শুধু ওনারা এসেছিলেন। তো তারপর অনেকক্ষণ অপেক্ষা করলাম, আর তারপরেই শুরু হয়েছিল আমাদের অডিশন রাউন্ড। তো তোমরা যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু অডিশনে কী কী কোশ্চেন হয় না হয় সবটাই জানতে পারবে। আর পুরোটা দেখলেই মানে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এই ধর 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 ধর।
তো চলো আর বেশি কথা বলছি না। এখানে দেখো সবাই ওয়েট করছিলাম আমরা আর কি। তো এখানে সবাই দাঁড়িয়েছিল আর আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম ভ্লগের জন্য।
সবাই আসো, হ্যাঁ ভ্লগে।
তো অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর, আর এত তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, প্রায় সেই দেড় ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে কিন্তু মানে অডিশনটা শুরু হয়েছিল। আর তাড়াহুড়োতে মানে বেরিয়ে গেছিলাম তো একদম। আর আজকে গরমটাও এত।
কতদিন পরে তুই আমার ভ্লগে না? তো চোখে কি হয়েছে? না ওই চোখটা মনে হয় ফোলা ফোলা। হ্যাঁ
তাড়াতাড়ি আসুন, আপনারা এলেই শুরু করবো আজকের জি বাংলা ভন্টু বাংলা সিনেমা থেকে didi No one ও অভয় গণভবনের ডাইরেক্ট অডিশন করবো। তাই আপনারা আসুন, আপনারা এলে শুরু করবেন।
সুন্দর সুন্দর ছবিগুলো আছে, এগুলো কিন্তু চ্যানেলে পৌঁছাবে, ঠিক আছে? তাই জন্যই আপনাদের এইভাবে গোল করে রাউন্ডটা সার্কেল করে দাঁড়ানো বলা হচ্ছে, ঠিক আছে? ফাঁকা যে অংশগুলো আছে না, ওটা যদি ভরাট করা যেত আরো ভালো হতো। এত ফাঁকা ফাঁকা দাঁড়াতে হবে না। আর কেউ কারোর পিছনে একদমই দাঁড়াবেন না, রেশন দেওয়া হচ্ছে না, ওখানেই হচ্ছে, ঠিক আছে? লাইন দিতে হবে না, ঠিক আছে? গোল করে দাঁড়াবেন। মুখটা, আচ্ছা এই সাইড দিয়ে দাঁড়ালে মুখটা কালো লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ওটাই প্রবলেম, যেখানে পাঁচ থেকে ছ হাজার মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একসাথে লাইন দিয়ে অডিশন দেয়, that called grand audition, ঠিক আছে? Second type of audition is pocket audition. আপনারা অনেকেই এখানে দেখেছেন হোয়াটসঅ্যাপ স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকে, ওখানে আপনাদের মিস কল দিতে বলা হয়, বা অনলাইনে যে অডিশনটা হয় সেটাকে বলে পকেট অডিশন বা মিনি অডিশন, ঠিক আছে? আর third type of audition is যেটা হচ্ছে ডাইরেক্ট অডিশন। এখানে যারা যারা উপস্থিত আছেন সবাই তো বেশিরভাগ জনই কেবলের মাধ্যমে জি বাংলা জি বাংলা সিনেমা দেখে থাকেন না? সবাই বাড়িতে কেবল আছে? Very good. আচ্ছা, এই সমস্ত যে কেবল অপারেটর থাকে, ওনারা শুধু কেবল অপারেটর বলে ওনাদের ছোট করা হবে, কারণ কি বলুন তো, ওনারা হচ্ছেন আমাদের বিজনেস পার্টনার। কারণ আমাদের চ্যানেলগুলিকে কিন্তু ওনারাই আছেন একমাত্র যারা আপনাদের সকলের বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছেন, যাতে তারা আপনারা জি দেখতে পারেন। শুধুমাত্র জি বাংলা না, জি বাংলা জি বাংলা মানে আমাদের জি এর যাবতীয় চ্যানেল আপনারা দেখতে পারেন, আপনারা এন্টারটেনমেন্ট পান। তাই ওনাদের জন্যই আমাদের চ্যানেল আজকে এত উপরে, ঠিক আছে? তাই ওনাদের থ্রুতেই ওনাদের সাথে কন্ট্যাক্ট করে ওনাদের কোনো পাড়াতে, কোনো ক্লাবে, কোনো স্কুলে, কোনো কমিউনিটি হলে একটা ছোট্ট প্রোগ্রাম আয়োজন করা হয়, যেটা এখন হয়েছে, ঠিক আছে? মানে আপনারা পার্টিসিপেট করছেন। সেই প্রোগ্রাম থেকে আমরা টোটাল ছজন করে উইনার ডিসাইড করি, ঠিক আছে? মানে এই পাড়ার মধ্যে বা প্রোগ্রামের মধ্যে টোটাল ছজন উইনার হয়, যারা সুযোগ পেয়ে যায় ডাইরেক্ট অডিশনে পার্টিসিপেট করার, নাকি তাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরমে লাইন দিতে হবে, নাকি তাদেরকে পকেট অডিশনে পার্টিসিপেট করতে হবে, তারা চান্স পেয়ে যাবে ডাইরেক্ট অডিশনে। তার জন্য জিততে হবে। এই অডিশনটাই তো ডাইরেক্ট অডিশন। আপনারা জাস্ট এর পরবর্তী ছজন যাবে, তাদের ইন্ট্রোডিউস করার জন্য ইন্ট্রোডাকশন, মানে কি বলতো, দিদি নাম্বার অনেক শুরুতেই আপনারা দেখছেন তাদের গল্পগুলো শোনাতে হচ্ছে, ঠিক আছে? ওটা একটা রাউন্ড থাকে, ওখান থেকেও ছাঁটাই হয়। আপনি যখন গিয়ে পরবর্তী স্টেপে যাবেন তখন আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি নিজেকে didi No one কেন মনে করেন, আরেকটা জিজ্ঞাসা করা হবে যে আপনার কাহিনী বা স্টোরিটা কি আছে, যে কারণে আপনি নিজেকে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে দেখতে চান। সেখানে আপনার গল্পটা আপনাকে পুরোপুরি বোঝাতে হবে। যদি আমাদের মনে হয় যে টিআরপি চলবে আমাদের গল্পটা শুনে, যেটা বাস্তব কথা সেটাই বলছি, যদি আপনাদের গল্প আমাদের টিআরপি দেয় অবশ্যই আপনারা যাবেন, চান্স পেয়ে যাবেন। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা কোনো সেলিব্রিটি পার্টনার হয়ে যায় আর পসিবল না দেরি করা, ঠিক আছে? তাই শুরু করতেই হবে। আর তাহলে শুরু করা যাক নাকি? হ্যাঁ, বেশি দেরি করে লাভ নেই, আপনাদের রান্না বান্না আছে না? ওকে, আচ্ছা শুরু করছি। আচ্ছা, তার আগে একটা বেসিক প্রশ্ন যেগুলো আমরা জানবো সেগুলো হচ্ছে, didi No one আপনারা যারা দেখেন বললেন, যাদের যাওয়ার ইচ্ছা আছে, আমাকে জাস্ট বলুন দিদি নাম্বার ওয়ানের প্রথম রাউন্ডের নাম কি? তাই হচ্ছে শুরুর রাউন্ড বা পরিচয় পর্ব বা ইন্ট্রোডাকশন রাউন্ড, যে যার গল্প ওখানেই শেয়ার করা হয়। আর একটা প্রশ্ন যেটা বেসিক সেন্স, বুদ্ধিকে বাঁচিয়ে মাত্র। চলুন বেশি দেরি করে লাভ নেই, অল্প মানুষ, দুটি রাউন্ডে শেষ করবো, বেশি রাউন্ড করবো না। দুটি রাউন্ড, প্রথম রাউন্ড থেকে যারা সিলেকশন হয়ে সেকেন্ড রাউন্ডে পৌঁছাবে ওদের নিয়ে সেকেন্ড রাউন্ড করানো হবে, এবং সেকেন্ড রাউন্ড থেকেই আমরা টোটাল, ঠিক আছে? তার মানে এই না যে আমরা আবার দৌড়ে দৌড়ে যে যার বাড়ি চলে যাবো। অনেক কষ্ট করে এসেছেন, আমাদের দেড় ঘন্টা অপেক্ষা করিয়েছেন, আর বাড়ি যেতে হবে না, আজকে শেষ করে তারপরে যাবেন, ঠিক আছে? ওকে, কার দৌড় কত দূর, মানে প্রশ্নোত্তর রাউন্ড। আপনার টিভিতে সেটা হচ্ছে কি, ওখানে থাকে বাজার, যে আগে প্রেস করে তাকে অ্যান্সারের জন্য নমিনেট করা হয় বা তার থেকে অ্যান্সার নেওয়া হয়, যেটা টিভিতে আপনারা দেখেন, তাই তো? বাট এখানে তো বাজার নেই। কি এমন আছে আমাদের কাছে যার মাধ্যমে আমরা চিহ্নিত করতে পারি? কি আছে? একদমই তাই, পা নিশ্চয় তুলবো না, তুলবো একমাত্র হাত। তাই অ্যান্সার জানা থাকলে জাস্ট রেজ your hand, মানে হাত তুলবেন, বাট বাট আপনার মুখে বলতে পারবেন না, কারণ হাত তোলার পর যে আগে তুলবে তাকে আমরা এখানে ডাকবো। সবাই মধ্যমণি হয়ে সবার মাঝে এসে মাইক্রোফোনে তিনি যদি সঠিক উত্তর দেন তবেই তিনি যেতে পারবেন সেকেন্ড রাউন্ডে। ওখান থেকে দাঁড়িয়ে যদি মুখ করতে বেরিয়ে যায় তার জন্য পানিশমেন্ট রাখা হয়েছে, সে সবার মাঝে এসে একটা সুন্দর ডান্স করে দেখাবে, ঠিক আছে? তাই তাই ওখান থেকে দাঁড়িয়ে কোনো রকম অ্যান্সার যেন না হয়। আপনারা অনেকেই জানেন, অনেকে বলতে পারবেন, বাট ওখান থেকে দাঁড়িয়ে না, আপনারা হাত রান্না বান্না কারা করে, আপনারা নাকি দাদারা? চলো শুরু করছি। প্রথম প্রশ্ন আপনাদের জন্য রান্না বান্না থেকে, ঠিক আছে? প্রথম প্রশ্ন রান্না বান্না থেকে। ওকে, হ্যাঁ, আপনারা যেহেতু দৈনন্দিন জীবনে প্রতিদিন রান্না বান্না করে থাকেন, তাহলে না একটি মশলা সম্পর্কে আপনারা এখানে সবাই জানবেন, যারা যারা এখানে এসেছেন সবাই জানবেন, যার নাম হচ্ছে পাঁচ ফোড়ন। জানি নামটা শোনা শোনা লাগছে না? হাত তুলছেন, প্রশ্ন করেছি, প্রশ্ন করি আগে? আরে প্রশ্ন করি আগে। প্রশ্ন হচ্ছে পাঁচটা জিনিস নিয়ে তৈরি হয় এই মশলাটি, পাঁচটা মশলার সংমিশ্রণ হচ্ছে পাঁচ ফোড়ন, সবাই এটা জানি। প্রশ্ন হচ্ছে সেই পাঁচটা মশলার নাম কি? পাঁচ ফোড়নে যে পাঁচটি উপাদান থাকে সেই পাঁচটি উপাদানের নাম কি? টুম্পা কাকিমা আসুন।
টুনটুনি।
আরে বাবা, নাম বলতে কি হাসি হেলে তুলে আসছেন উনি। আপনার নাম টুম্পা না স্বপ্না? স্বপ্না ম্যাম, ওকে। হাসছেন কেন তো? খুশি হচ্ছে? সাদা জিরে, কালো জিরে, মৌরি, মেথি, রাঁধুনি জিরে, একদম সঠিক উত্তর, তাই জোরে হাততালি করার জন্য। তাই সবচেয়ে প্রথমে টুম্পা দি, আপনি চলে গেছেন সেকেন্ড রাউন্ডের জন্য।
ওরে বাবা,
আপনাকে দেখে না সবাই এবার করবে কি জানেন? হিংসা। সবাই হিংসা করছে দেখুন। ওকে, প্রথম রাউন্ড থেকে উনি প্রথমে চলে গেছে। এবার পরবর্তী প্রশ্ন, তাই তো? আপনারাও আসতে পারেন, বাট অ্যান্সার করে তারপর। প্রথম রাউন্ডে যে যারা আসবে তারাই কিন্তু সেকেন্ড রাউন্ড পার্টিসিপেট করতে পারবে, যারা আসবে না তারা পার্টিসিপেট করতে পারবে না অবভিয়াসলি, ঠিক আছে?
মা
ওকে, কি করবো এবার? রান্না হয়ে গেলে কি করবো? রান্না হয়ে গেছে, কি করবো? আচ্ছা, পরবর্তী প্রশ্ন কিন্তু আমি বলে দিচ্ছি, এবার শুরু করছি বুদ্ধিতে বাজিমাত, ঠিক আছে?
ছজনকে খেতে পারি,
মানে যেটা আপনারা রাউন্ড দেখেন, মানে একটু কিছু ছোট্ট ছোট্ট গুগলি থাকবে, অ্যান্সার সোজা, ঠিক আছে?
এগুলো তো আমি পারবো।
মানে গুগলির প্রশ্ন যেমনটা হয়। শুনুন, পরবর্তী প্রশ্ন খাওয়া দাওয়া থেকে আপনাদের জন্য। আমরা তো সকলে হাত দিয়ে ভাত খাই, কিন্তু কখন আমরা পা দিয়ে ভাত খাই? আমরা তো সকলে, আর প্রশ্নটা গুগলির প্রশ্ন, এটা আগে থেকেই বলছি।
পা দিয়ে মানে পাঁচটা আঙুল।
আমরা তো সকলে হাত দিয়ে ভাত খাই, কিন্তু কখন আমরা সকলে পা দিয়ে ভাত খাই?
পান পান নাকি?
কি ব্যাপার টুম্পা মাসিমা, আপনি কেন ওনাদের কাছে গেছেন?
গুগলি তো হাত দিয়ে।
আপনি এখানে দাঁড়ান।
না না, ওখানে না।
ও না না, খেলবে, সবাই খেলবে, আপনি দাঁড়ান।
কি ব্যাপার, লজ্জা পাচ্ছেন? পাচ্ছেন না? একদম লজ্জা লাগছে না? সত্যি? তাহলে একটা গান করে শোনান। পাচ্ছেন না বলে না লজ্জা? নাম কি?
আলপনা।
আলপনা, বাহ। কি বলবেন আর?
পান্তা ভাত।
পান্তা ভাত। আপনি পান্তা ভাত পা দিয়ে খান, তাই তো? গুগলি তো ওরকম হয় না, গুগলির স্পেসিফিক অ্যান্সার থাকে। আমি জাস্ট বলেছি আমরা তো সকলে হাত দিয়ে ভাত খাই, কিন্তু কখন আমরা পা দিয়ে ভাত খাই? কেউ না? আসুন। গুড, হাত তোলার স্টাইলটা ভালো ছিল। দাঁতগুলো। আচ্ছা প্রিয়শ্রী ম্যাম বলুন।
Leg piece.
Leg piece পা দিয়ে তো leg piece is the right answer. আমরা আমি একবারে বলে দিচ্ছি, আমার পা দিয়ে। আমরা মুরগির পা দিয়ে ভাত খাই না, খাসির পা দিয়ে ভাত খাই না। Leg piece is right answer. আমরা লেগ পিস দিয়ে ভাত খাই। আসুন। হাসছিলিস না তোরা? সঠিক উত্তর দিয়েছে। হাস এবার। গুগলি তো এরকমই হয়, সহজ হয়।
খাই না তো।
আসবেন আর দেবেন। ওকে, পরবর্তী ওয়ান। এমন একটি জিনিস যেটা রোদে শুকায় না কিন্তু হাওয়াতে শুকিয়ে যায়, কিসের কথা বলছি? রোদে শুকায় না, হাওয়াতে শুকিয়ে যায়, কিসের কথা বলছি? আচ্ছা, সবচেয়ে প্রথমে হাত তুলেছেন, আসুন আসুন। না, আপনার পাশে বান্ধবী ললিতা ম্যাম, আসুন। ভালো আছেন? ওকে, নাম কি?
Ratnadhar.
Ratnadhar. Okay, Ratna ma'am answer.
Perfume.
Perfume রোদে শুকায় না হাওয়াতে শুকায়?
মনে করছো?
আচ্ছা, মনে পড়েছে, তখন মনে পড়েনি তাই তো?
আরেকবার জোরে।
রোদে শুকায় না, হাওয়াতে শুকিয়ে যায়, কিসের কথা বলছি? কি সেটা?
কর্পূর।
ওকে, দাঁড়িয়ে স্যার, আসুন। অ্যান্সার চোখের সামনে বলছি, কপুর নাকি চোখের সামনে রেখেছে? বলুন। তাই ভালো, বলুন।
ঘাম।
ঘাম is the right answer, একদম সঠিক অ্যান্সারটা হচ্ছে আমাদের শরীরের ঘাম, যেটা রোদে দাঁড়ান দু মিনিট, বেড়ে বেড়ে প্রচন্ড ঘামবেন, যখনই পাখার তলায় যাবেন তখন শুকাবেন। আর কত সহজ প্রশ্ন করবো, আসুন বাড়িতে গিয়ে কর্পূর শুকিয়ে দেখুন আপনার। পরবর্তী ওয়ান। হ্যাঁ, সহজ প্রশ্ন, ঠিক আছে, ওকে। তোমার পিসির একমাত্র কাকিমা, তার একমাত্র যা, তোমার কে? তোমার পিসির একমাত্র কাকিমা, তার একমাত্র যা, তোমার। আসুন, লম্বা করে হাত তুলে দিয়েছেন, চলে আসুন। ভুল বললেই ডান্স করতে হবে। প্রশ্ন কি ছিল? আপনার হাসছেন কেন? তো হাসলে হাসলে থেকে নেবো নেবো না, উত্তর দিলে তারপর নেবো, ঠিক আছে? নাম কি?
রূপা বিশ্বাস।
ওকে, আচ্ছা, প্রশ্ন ছিল আপনার পিসির একমাত্র কাকিমা, তার একমাত্র যা, আপনার কে?
আমার ঠাকুমা।
আপনার ঠাকুমা? হাও, কিভাবে হচ্ছে ঠাকুমা আপনার?
আমার পিসি।
আপনার পিসি, পিসি, ফাইনাল অ্যান্সার পিসি, তাই তো? এতক্ষণ পর পিসি is wrong answer. আসুন
মানে কাজ।
বলুন। ওকে, নেক্সট ওয়ান। আর রিজন? না না, আপনি সঠিক উত্তর দেবেন, হতে পারে নাকি? পাগলু ডান্স বলে কোনো সিনেমা নেই, আপনি ডান্স করুন। আচ্ছা, এদিকে বলুন।
না আর না, ওরা সেকেন্ড রাউন্ডে আছে, প্রশ্ন আর করবো না। এখান থেকে এবার টোটাল ছজন উইনার হবে, ঠিক আছে? আর আরেকটা আপনাদের খুশির খবর দিচ্ছি, টোটাল ছয় ছজন তো উইনার হবে, বাট এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড হবে তাদেরকে আমরা কিছু উপহার দিয়ে যাবো, ঠিক আছে? জি বাংলার তরফ থেকে কিছু উপহার দিয়ে যাবো যারা ফার্স্ট সেকেন্ড হবে। ওকে, শেষ রাউন্ড যার নাম রাখছি টাং টুইস্টার। টাং মানে কি রে বাবু? শেষ রাউন্ড টাং টুইস্টার, যে এক নিঃশ্বাসে সব থেকে বেশি সে ফার্স্ট, যে তার থেকে কম সেকেন্ড, আর টপ সিক্স যারা হবে তারা সুযোগ পাবে ডাইরেক্ট অডিশনে পার্টিসিপেট করার। টপ সিক্স, ঠিক আছে? মানে আটজনের মধ্যে দুজন আউট হয়ে যাবে, ঠিক আছে? ওকে, বুঝেছেন সবাই? এবার হচ্ছে কি, সবাই তো দাঁত আছে, ভালো মতনই দাঁত আছে, কারোর পড়ে যায়নি, সবারই আছে। বড় বাড়া বাড়ি, বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, এক নিঃশ্বাসে বলবেন খুব তাড়াতাড়ি। ইয়েস, বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বাড়ি বড় না, আপনার বাড়ি বড় হতে পারে, বারো হাড়ি রাবড়ি। আপনি ট্রায়াল দিয়ে নিয়েছেন, মানে এই শেষ চান্স। স্টার্ট।
বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাড়ি রাবড়ি বড় হাড়াহাড়ি।
বড় আড়াআড়িটা আবার কি? আড়াআড়ি বলেছি, বাড়াবাড়ি তিনবার হয়নি, ভুল হয়ে গেছে তিনবারের কথা। আপনার হচ্ছে আড়াইবার, মানে দুবার ধরছি। হয়েছে পূজা ম্যাম রেডি?
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বারো হাঁড়ি।
হাবড়ি কি আবার? হাবড়ি তো নয়, হাড়ি। আপনার হচ্ছে চারবার।